নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত। গণেশ চতুর্থী আগত। আমার সকল শ্রোতা বন্ধুদের গণেশ চতুর্থীর আগাম শুভেচ্ছা। আমরা অনেকেই বাড়িতে গণেশজির পূজা করি, আবার অনেকে মণ্ডপে গণেশজির পূজা দেন। আজকের আলোচ্য বিষয় কিভাবে খুব সহজে পুরোহিতজী ছাড়াই আমরা বাড়িতে সঠিক নিয়মে গণেশজির পূজা করব। গণেশ চতুর্থীতে গণেশজির পূজা পদ্ধতি জানার আগে জেনে নেওয়া যাক এবছর গণেশ চতুর্থী কবে ও শুভক্ষণ কখন। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয় গণেশ চতুর্থী। এই দিনটিকে সৌভাগ্য চতুর্থীও বলা হয়ে থাকে। গণেশ চতুর্থী উৎসব মূলত দশ দিনের উৎসব, যা ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে শুরু হয় এবং চতুর্দশী তিথি অবধি চলে। শাস্ত্রমতে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুত্ররূপে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে গণেশজির জন্ম হয়েছিল। ভগবান গণেশ হলেন বুদ্ধি ও সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। মানা হয় নিষ্ঠার সাথে ভগবান গণেশের পূজা করলে যে কোনো ব্যক্তি বিপদমুক্ত হতে পারেন, তাই তাকে বিপদহর্তাও বলা হয়। এবছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ইংরেজি দু হাজার চব্বিশ সালে সাতই সেপ্টেম্বর বাংলার একুশে ভাদ্র শনিবার পালিত হবে গণেশ চতুর্থী। যদিও চতুর্থী তিথি শুরু হবে ছয়ই সেপ্টেম্বর বিশে ভাদ্র শুক্রবার দিন দুপুর বারোটা বেজে আঠারো মিনিটে এবং শেষ হবে সাতই সেপ্টেম্বর শনিবার দুপুর দুটো বেজে চোদ্দো মিনিটে। এবার গণেশ পূজার শুভ সময় হলো শনিবার সকাল আটটা তিন মিনিট থেকে শুরু করে দুপুর একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। শনিবার থেকে শুরু হয়ে এ অনন্ত চতুর্দশী পর্যন্ত টানা দশ দিন চলবে গণেশ চতুর্থীর উৎসব। চলুন বন্ধুরা, এবার জানি কিভাবে পূজা করব। যারা গণেশজির পূজা করবেন বাড়িতে ঠিক করেছেন, তাদের বলবো গণেশ চতুর্থীর দিন উপবাস অবশ্যই রাখবেন। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানটা সেরে নিন। তারপর বাড়ি ও মন্দির ভালো করে পরিষ্কার করুন। মন্দিরেতে একটি বেদি বা চৌকি রাখুন। চৌকিটিতে লাল রঙের আসন পাতুন। লাল রং গণেশজির খুব প্রিয়। বেদির চারপাশে সুন্দর ফুল দিয়ে সুসজ্জিত করুন। এবার একটু গঙ্গাজল হাতে নিয়ে ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু বলে গঙ্গাজল দিয়ে নিজেকে শুদ্ধ করে নিন।
তারপর একটি তামার থালা বা পিতলের থালা নিন। থালাতে স্বস্তিক চিহ্ন আঁকুন। স্বস্তিক চিহ্নের ওপর গণেশজিকে বসান। তবে বন্ধুরা, যাদের কাছে মার্বেল বা পিতলের মূর্তি আছে তারা এই ক্রিয়াটি সম্পূর্ণ করবেন। আর যাদের কাছে মাটির মূর্তি বা পট আছে তারা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। এবার স্বস্তিক চিহ্নের ওপর বসানোর পর পঞ্চামৃত ও ফুলযোগে গণেশজির স্নানাভিষেক সারুন। পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করার পর গঙ্গা জল ও সুগন্ধি গোলাপ জল, কর্পূর যোগে গণেশজিকে স্নান করান ও ওম নমো গণেশায় মন্ত্রটি জপ করুন। অভিষেক সম্পূর্ণ করে পরিষ্কার কাপড় দিয়ে গণেশজিকে পরিষ্কার করে নিন। যে বেদিটি পূর্বে সুসজ্জিত করে রেখেছিলেন তার ওপর গণেশজিকে অধিষ্ঠিত করুন। এবার বেদির সামনে একটি ঘিয়ের প্রদীপ ও কয়েকটি সুগন্ধি ধূপ প্রজ্বলিত করুন। এরপর গণেশজি ও তার বাহনকে লাল চন্দনের তিলক লাগান। লাল চন্দনের পর সিঁদুরের তিলক করুন ও আতপ চাল অর্পণ করুন আর ওম গণেশায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করুন। এরপর গণেশজির দুই পাশে দুটি পান পাতা রাখুন, তাতে লাল সিঁদুরের তিলক দিন। তিলকের ওপর কিছুটা করে আতপ চাল রাখুন। এই পান পাতা রাখার কারণ হলো গণেশ চতুর্থীর দিন তার স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধিকেও গণেশজির পাশে প্রতিষ্ঠিত করতে হয়। এরপর পান পাতার যে স্থানে আতপ চাল রেখেছিলেন সেখানে দুটি সুপারিকে সিঁদুরের তিলক লাগিয়ে ঋদ্ধি ও সিদ্ধিরূপে প্রতিষ্ঠিত করুন। একটি করে হলুদের গাঁট এবং দুটি পান পাতার ওপর ষোলো আনা অর্থাৎ একটি করে এক টাকার কয়েন ও ফুল রাখুন। গণেশজিকে এরপর একটি মালা অর্পণ করুন। গণেশজির ভোগ প্রস্তুত করুন। গণেশজির প্রিয় মোদক ও লাড্ডু, তাই ভোগে লাড্ডু ও মোদক অবশ্যই রাখুন। তার সাথে নানান মিষ্টি, পাঁচ রকমের ফল এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে অর্পণের জন্য চাল কলার তৈরি নৈবেদ্য প্রস্তুত করুন। এবার একটি ঘট প্রস্তুত করুন। ঘট প্রস্তুত করার জন্য প্রথমে একটি পিতলের ঘটি নিন। ঘটটির গায়ে লাল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন বানান। পাঁচ সংখ্যা বিশিষ্ট একটি আম শির নিন, তাতে সিঁদুরের ফোঁটা দিন। এবার ঘরটিকে গঙ্গাজল যোগে পূর্ণ করে করুন। জলের মধ্যে একটি সুপারি, কিছুটা আতপ চাল, একটি হলুদের গাঁট, ষোলো আনা ও কিছুটা দূর্বা দিন। ঘটের ওপরে রাখার জন্য একটি ছোট ডাব বা খোসা ছাড়ানো নারকেল নিন, তাতে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন বানান ও একটি পান পাতায় সিঁদুরের টিপ দিন।
প্রথমে ঘরটির ওপরে আম শির রাখুন, তার ওপর পান পাতা রাখুন, তার ওপর ছোট ডাব বা নারকেল বসান। ঘরটি গণেশজির বেদির কাছে বসান। বসানোর আগে যেখানে ঘরটি বসাবেন স্থির করেছেন সেখানটা কিছুটা মাটি দিন, যাতে ঘরটি পড়ে না যায়। মাটির ওপর কিছুটা পঞ্চরবি শস্য ছড়ান। ঘরটিকে বসিয়ে দিন। ঘরটি একটি ছোট্ট শালু কাপড় দিয়ে ঢেকে দিন ও তার ওপরে একটি চাঁদমালা ও ফুলের মালা লাগিয়ে দিন। এবার একটি ফুল ও দূর্বা হাতে নিয়ে বলুন ওম গণেশায় নমঃ বলে ফুলগুলি ঘটে অর্পণ করুন। এবার গণেশজিকে একটি পৈতে অর্পণ করুন ও একুশটি দূর্বা একসাথে গুচ্ছ করে বেঁধে তা গণেশজিকে অর্পণ করুন। এই ক্রিয়াগুলি করার সময় ওম গণেশায় নমঃ মন্ত্রটি অবশ্যই জপ করবেন। এবার কিছু ফুল, বেলপাতা ও দূর্বা হাতে নিয়ে বলুন, এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম নমো গণেশায় নমঃ বলে ফুলগুলি, বেলপাতাগুলি গণেশজিকে অর্পণ করুন। এই ক্রিয়াটি মোট তিনবার করুন। এবার একটি পঞ্চপ্রদীপ প্রস্তুত করুন। পঞ্চপ্রদীপ দিয়ে গণেশজির আরতি করুন। এবার গণেশজিকে ভোগগুলি একে একে নিবেদন করুন। করার পর কিছুক্ষণের জন্য মন্দির ত্যাগ করুন। কিছুক্ষণ পরে ফিরে এসে গণেশজির প্রসাদগুলি বাড়ির সমস্ত বাচ্চাদের মধ্যে বিতরণ করুন আর নিজে প্রসাদ গ্রহণ করে ব্রত ভঙ্গ করুন। জয় গণেশ।